সবচেয়ে বেশি ভালোবাসা প্রয়োজন বৃদ্ধ বয়সে, যখন ভাঁজ পড়া চামড়ায় শরীরে কোনো শক্তি থাকবে না, চেহারায় বয়সের ছাপ পড়বে, চোখের নিচে ছানি পড়ে যাবে, যখন চাইলেও একা পথ চলতে পারবো না, হাতের মুঠোয় নির্ভরতার একটা হাত লাগবে তখন। বিষণ্ণতা, একাকিত্ব, ক্লান্তি, অবসাদ, শরীরে যখন নানা রোগ চেপে বসবে, তখন গল্প করার জন্য একান্তই নিজের একটা মানুষ লাগবে। একটু আদর, একটু খেয়াল, একটু যত্ন রাখার আপন একটা মানুষ লাগবে। ভালোবাসা তো তখনই সবচেয়ে বেশি প্রয়োজন। হ্যাঁ, আমাদের প্রতিটা মানুষেরই ভালোবাসা তখনই সবচেয়ে বেশি প্রয়োজন। এই যে নন্দিতা রায়ের বেলা শুরু মুভিটার যে কথাটা ছিল যে একটা সময়ের পরে শরীর থাকে না, একটা সময়ের পরে আকর্ষণ থাকে না, যেটা থাকে, যেটা থেকে যায় সেটা বন্ধুত্ব। তখন শুধু বন্ধুত্বটাই থাকে সারা জীবনের জন্য। সারা জীবন একসাথে কাটানো অসংখ্য সুন্দর মুহূর্ত থাকে তখন। হ্যাঁ, বৃদ্ধ বয়সে যেটা থেকে যায় সেটাই বন্ধুত্ব। তখন শুধু বন্ধুত্বটাই থাকে, আর থাকে সারা জীবনে একসাথে কাটানো অসংখ্য সুন্দর মুহূর্ত। দু চার বছর একসাথে থাকার মাঝেই ভালোবাসার সার্থকতা নয়। ভালোবাসার সার্থকতা যখন বছরের পর বছর একসাথে থেকে একে অপরকে বুড়ো হতে দেখেছে, যত্ন, আদর, ভালোবাসার পরম মমতায় সেই বৃদ্ধ বয়সেও একে অপরের পাশে থেকেছে। সত্যিকারের ভালোবাসা সেখানেই। এই যে বললাম, সবচেয়ে বেশি ভালোবাসা প্রয়োজন হয় বৃদ্ধ বয়সে, যখন ভাঁজ পড়া চামড়ায় শরীরে শক্তি কমে আসবে, চেহারায় বয়সের ছাপ পড়ে যাবে, চোখের নিচে ছানি পড়ে যাবে, যখন চাইলেও একা পথ চলতে পারবো না, তখনই প্রয়োজন হাতের মুঠোয় নির্ভরতার একটা হাত। বিষণ্ণতা, একাকিত্ব, ক্লান্তি, অবসাদ, শরীরে যখন নানা রোগ চেপে বসবে, তখনই প্রয়োজন গল্প করার একান্তই নিজের একটা মানুষ। তখনই একটু আদরের প্রয়োজন, তখনই একটু যত্ন আর খেয়াল রাখার একটা আপন মানুষের প্রয়োজন। ভালোবাসাটা তো তখনই সবচেয়ে বেশি প্রয়োজন। আর এই বয়স পর্যন্ত যেই ভালোবাসাটা টিকে যায়, সেই ভালোবাসাটাই সত্যিকারের ভালোবাসা, সেই ভালোবাসাই সৌন্দর্যের ভালোবাসা। ধন্যবাদ।